আজকেরও বেশ কয়েকটা Tips শেয়ার করবো, আশা করছি প্রত্যেকটা Tips কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক পরপর টিপসগুলো। প্রথম যে টিপসটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপি নিয়ে। এখন যেহেতু শীতের সিজন, তো ফুলকপি তো আমরা খাচ্ছি। তো দেখো ফুলকপিটাকে কাটার পরে কিন্তু এটার ভেতরে পোকা আছে নাকি দেখে নিতে হয় খুব ভালো করে, নয়তো ভেতরে কিন্তু পোকা থেকে যায়। কিছু ফুলকপি আছে ভেতরটা একটু ফাঁকা ফাঁকা থাকে, তো সেই ফাঁকার ভেতর থেকে পোকা আছে কিনা আমরা সহজেই বাইরে থেকে দেখতে পারি। কিন্তু আবার কিছু কিছু ফুলকপির এই যে ফুলগুলো একদম নিরেট হয়, মানে একটুও ফাঁকা থাকে না, সেই কারণে ভেতরে পোকা আছে কিনা আমরা দেখতে পারি না। তো দেখো এই যে ফুলকপিটা দেখছো, এটা কিন্তু একদম গায়ে ঠাসা, একদম মানে কোথাও একটুও ফাঁকা নেই। তো সেই কারণে ভেতরে পোকা থাকলেও কিন্তু থেকে যেতে পারে আর আমরা সেটাকে রান্না করে খেয়ে নিতে পারি। তো তার জন্য দেখো কিভাবে তোমরা এটাকে একদম পরিষ্কার করে নেবে, ভেতরে যদি পোকা থাকে সেটাও কিন্তু বাইরে চটজলদি বেরিয়ে চলে আসবে। তো তার জন্য কি করতে হবে, আমি এখানে একটা দেখো বাটির মধ্যে কিছুটা জল নিয়েছি আর নিলাম হচ্ছে বেকিং সোডা। তো এই যে বেকিং সোডা প্রায় 1 চামচের মতো দিয়ে দিলাম। তো যতটা জল প্রয়োজন ঠিক ততটা তোমরা জল নেবে। আর জলের মধ্যে দেখো ফুলকপিটাকে ডুবিয়ে 5-7 মিনিট 10 মিনিট তোমরা এইভাবে করে রেখে দেবে, তাহলে ভেতরের পোকাটা কিন্তু বাইরে বেরিয়ে চলে আসবে যদি থেকে থাকে, আর ফুলকপির ভেতর থেকে একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমার এই ফুলকপিটা একদম মানে ক্লিন ছিল, কোনো রকম পোকা ছিল না, তো সেই কারণে একটাও পোকা কিন্তু বের হয়নি। আর ছোটো ছোটো পোকাগুলো যদি ভেতরে থেকে থাকে সবুজ সবুজ, সে পোকাগুলো কিন্তু বাইরে চলে আসবে। এরপরে এই যে বেকিং সোডা জলটা, সেই জলটা থেকে ফুলকপিগুলোকে তুলে নিয়ে 10 মিনিট পর প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই একদম ফুলকপিটা আমাদের রান্নার জন্য প্রস্তুত হয়ে যাবে। কোনো রকম ভেতরে একটাও কিন্তু পোকা থাকবে না। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। এইভাবে করে তোমরা রান্না করার আগে ফুলকপিগুলোকে একদম পরিষ্কার করে নিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই রান্না বান্না হয়ে থাকে, ভাত তো রান্না হয়। আর ভাত রান্না করার আগেই যে ভাতের চালটা এটাকে ধুয়ে আমরা পরিষ্কার করে নিই। তো দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিই, আর সেই জলটাকে কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু না ফেলে দিয়ে এই যে দেখো প্রথমবার যে জলটা ধুলাম, তো একটা দেখো অনেকটা পরিমাণে ঘোলা জল দেখো বেরিয়েছে। তো এই জলটাকে আমরা অযথা না ফেলে দিয়ে ছোটো ছোটো কাজে কিন্তু ব্যবহার করতে পারি। তো দেখো আমি কিন্তু চাল ধোয়া বা ডাল ধোয়া, সবজি ধোয়া এই জলগুলোকে কিন্তু কখনোই ফেলি না। তো এই জলগুলোকে ছোটো ছোটো কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কী কাজে ব্যবহার করতে পারি? আমাদের দেখো ইনডোরে বা আউটডোরে বিভিন্ন জায়গায় কিন্তু গাছ থাকে, তো সেই গাছের গোড়াতে কিন্তু এই জলগুলোকে দিয়ে দিলে সার হিসেবে কিন্তু কাজ করে। আমার কিন্তু ঘরের ভেতরে ঘরের বাইরে তো দু জায়গায় কিন্তু গাছ রয়েছে, ছাদের উপরে বেশ কিছু গাছ রয়েছে। আর যে ঘরের ভেতরে যে এই যে ইনডোর প্ল্যান্টগুলো আছে না, সেগুলো কিন্তু আমি যত্ন এইভাবেই করে থাকি, অযথা এই জিনিসগুলো ফেলে দিই না। এই যে চাল ধোয়া বা ডাল ধোয়া বা সবজি ধোয়া যে জলগুলো, চায়ের পাতা, এগুলোকে কিন্তু আমরা অযথা ফেলে দিই, বেকার এগুলোকে না ফেলে দিয়ে কিন্তু ছোটো ছোটো কাজে এইভাবে করে ব্যবহার করতে পারি। তো দেখো বন্ধুরা, বাইরে থেকে সার কিনতে গেলে কিন্তু অনেকগুলো টাকার প্রয়োজন হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোকে অযথা না ফেলে দিয়ে এভাবে করে কাজে লাগাতে পারি। দেখো বাড়িতে যেহেতু ছোটো ছোটো বাচ্চারা রয়েছে আর যেহেতু এই গাছগুলো ঘরের ভেতরেই রয়েছে, তো সেই কারণে আমি এখানে কোনো রকম সার ব্যবহার করি না। সার ব্যবহার করলে বাচ্চাদের অসুবিধা হতে পারে, তো সেই কারণে আমি এই গাছগুলোতে কোনোভাবেই কোনো বাইরে কেনা সার ব্যবহার করি না। ঘরে এইভাবে করে আমি গাছগুলো যত্ন করে থাকি। আর গাছগুলো দেখো কতটা সুন্দরভাবে গ্রোথ করছে, খুব ভালোভাবে কিন্তু গাছগুলো বেড়ে উঠছে। তো আশা করছি ছোট্ট টিপসটাও তোমরা কাজে লাগাবে, আর কাজে লাগালে তোমাদের অনেকটাই উপকার হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা শেয়ার করবো সিরাপের বোতল নিয়ে। এই দেখো বন্ধুরা, এই যে সিরাপের বোতলগুলো দেখবে আমরা টেবিলে বা যেখানেই রেখে থাকি না কেন তার নিচটায় দেখবে সেই জায়গাটায় ওষুধগুলো পড়ে একটা চিটচিটে ব্যাপার হয়ে যায়, বা বোতলগুলো দেখবে গাটাও কিন্তু মানে একটা চিটচিটে ব্যাপার হয়ে যায়, কারণ ওষুধ গলাতে গেলে কিছুটা ওষুধ গা বেয়ে পড়ে যায়। তো সেই কারণে এই প্রবলেমটা হয়। তোমরা কি করতে পারো, একটা দেখো সুতির কাপড়ের টুকরো আমি নিয়েছি, তো সেই সুতির কাপড়টাকে যদি এইভাবে করে পেঁচিয়ে এই বোতলটার গায়ে করে বেঁধে রেখে দিই, তাহলে ওষুধটা ঢালার সময় যে কিছুটা ওষুধ গা বেয়ে নিচের দিকে নেমে পড়ে যায়, তো সেটা কিন্তু আর হবে না। যেই ওষুধটা গা বেয়ে গড়িয়ে যাবে সেটা কিন্তু এই কাপড়টার মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। তার ফলে কী হবে, ওষুধের বোতলটা একদম পরিষ্কার থাকবে। সেই সঙ্গে যেই জায়গাটা রাখবে সেই জায়গাটাও কিন্তু একটু ওষুধ পড়বে না, মানে চিটচিটে ব্যাপারটা সেটা কিন্তু হবে না। আর যখন এই সিরাপের বোতলগুলো থেকে আমরা ওষুধগুলো ঢালবো, তো এই যে সিপিটা খুলে নিলে ঢেলে নিলেই কিন্তু ওষুধটা চলে আসবে। সেই সঙ্গে একটু যদি গা গড়িয়ে পড়ে সেটা কিন্তু এই কাপড়ের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। যে জিনিসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, আমরা যে জুয়েলারিগুলো গলাতে পরে থাকি না, সেটা সোনার বা সিটি গোল্ডের বা হচ্ছে এই ধরনের অক্সিডাইজ যেই ধরনের জুয়েলারিগুলো আমরা ব্যবহার করি না কেন, এর যে দেখো পেছনে এসটা আছে না, এই এসটা দেখবে ঘাড়ের কাছে কিটকিট করতে থাকে। আর সেই সঙ্গে আমাদের যে চুল আছে, চুলও এই এসের সঙ্গে আটকে যায়, তো প্রবলেমের মধ্যে পড়তে হয়, চুলটা টানাটানি হয়ে যায়। সেই সঙ্গে গলার কাছেও সারাক্ষণ দেখবে একটা কুটকুট করতে থাকে। তো তার জন্য সহজ একটা Tips শেয়ার করছি, তোমরা কীভাবে এই জুয়েলারিগুলো পরলে আর এই সমস্যাগুলো হবে না। তো নিয়ে নেবে হচ্ছে স্যালো টেপ। তো অবশ্যই করে কিন্তু সাদা কালারের যে স্যালো টেপগুলো সেগুলোই তোমরা ব্যবহার করবে, কোনো রকম কালারিং স্যালো টেপ এখানে ব্যবহার করবে না। তো আমি এখানে স্যালো টেপ নিয়েছি সাদা কালারে, সেটাকে দেখো বেশ কয়েকবার এইভাবে করে পেঁচিয়ে স্যালো টেপটাকে এসটাকে মানে স্যালো টেপটা দিয়ে এসটাকে পুরোটা কভার করে দিলাম। তো এবার দেখো এই হারটা যদি গলায় পরে থাকি আর কিন্তু কোনোভাবেই আমাদের স্কিনের সঙ্গে টাচ করবে না, এসটার কুটকুটানি ভাব বা চুল আটকে যাওয়া এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু আর হবে না। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী Tips. পরে যে টিপসটা শেয়ার করবো, তো দেখো নতুন গৃহিণীদের জন্য কিন্তু ভীষণ একটা দরকারি Tips বলতে পারো। তো আমরা অনেকেই আছি যারা নতুন গৃহিণী, তারা হচ্ছে আটার মাপটা ঠিকঠাক করে নিতে পারে না, সেই কারণে কখনো রুটিটা বেশি হয়ে যায়, কখনো আবার কম হয়ে যায়। তোমরা কিভাবে করে আটাটা মাপ নেবে তো তারই একটা Tips শেয়ার করছি। তো দেখো হাত দিয়ে তোমরা কি করবে, এইভাবে করে আমি ঠিক যেইভাবে দেখাচ্ছি এইভাবে করে তোমরা আটার মাপটা নেবে, মানে যতগুলো রুটি করতে চাও এইভাবে করে তোমরা হাত দিয়ে মানে গুনে গুনে তোমরা নেবে, তাহলে ততগুলো কিন্তু রুটি হবে। এইভাবে করে মাপ নিলে কিন্তু একদম মানে যতগুলো রুটি বানাতে চাও ঠিক ততগুলোই রুটি হবে। একটা দুটো হলে সেরকমভাবে কোনো ক্ষতি নেই, কিন্তু অনেকটা পরিমাণে হয়ে গেলে সেক্ষেত্রে নষ্ট হয়ে যায়, বা আবার কম হয়ে গেলে কিন্তু তখন খেতে গেলে কম পড়ে যায়। তো এইভাবে করে মাপটা তোমরা অবশ্যই করে নিও। আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরবর্তী যে টিপসটা শেয়ার করবো সেটাও কিন্তু মানে এই রুটি করা নিয়ে। তো দেখো বন্ধুরা, রুটি যখন আমরা করি, করার পরে দেখো রুটিটাকে সেঁকে নেওয়ার পরে এই গরম রুটিটাকে কী করি আমরা যে কোনো একটা পাত্রে রেখে দিই, মানে যেখানে রাখতে চাই, কিন্তু সেই পাত্রে না রেখে তোমরা রুটিগুলোকে যখন ভাজবে না এইভাবে করে যে কোনো একটা ঝুড়ির মধ্যে তোমরা রেখে দেবে, তাহলে কি হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ঝুড়ির মধ্যে যদি রেখে থাকে তাহলে যে গরম হাওয়াটা সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে, আর বাইরে বেরিয়ে যাওয়ার ফলে একটাও রুটি কিন্তু নষ্ট হবে না, সবগুলো রুটি ভালো থাকবে। তো নিচের রুটিটা যে ঘেমে যায়, ঘেমে গিয়ে নষ্ট হয়ে যায়, সেই প্রবলেমটা হবে না, যেহেতু এর গরম হাওয়াটা খুব ভালোভাবে চারপাশ থেকে বেরিয়ে যেতে পারবে। তো আমি দুটো রুটি দেখো একটা প্লেটের মধ্যে রেখেছিলাম, সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো রুটিটা নিচের যে রুটিটা সেটা কিন্তু ঘেমে গেছে, ঘেমে যাওয়ার পরে দেখো এই রুটিগুলো নরম হয়ে যায় আর আমাদের কারোরই খেতে ইচ্ছে করে না, তখন কী হয় এই রুটিটাকে অযথা আমাদের ফেলে দিতে হয়। তো কারোরই এই ধরনের রুটিগুলো আমাদের পছন্দ নয়। তো তোমরা এইভাবে করে যদি একটা ঝুড়ির মধ্যে রেখে দাও, তার গরম হাওয়াটা বেরিয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে এবার যেখানে খুশি তোমরা রাখতে পারো, তাহলে একটাও রুটি কিন্তু নষ্ট হবে না। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ঝুড়ি রুটিগুলো দেখো প্রত্যেকটা রুটি খুব ভালো আছে, মানে নিচের রুটিটা একদম মানে ঠিকঠাকই রয়েছে, আর যে প্লেটের রুটিটা কিন্তু ঘেমে গেছে। পরে যে টিপসটা শেয়ার করবো, তো দেখো বন্ধুরা স্টিলের বাসনগুলো যখন আমরা বাজার থেকে নিয়ে আসি নতুন অবস্থায় এরকম স্টিকার লাগানো থাকে। তো এই যে দেখো প্লেটটা দুটো স্টিকার লাগানো ছিল, তো একটা আমি তুলে দিয়েছি। তো দেখতে পাচ্ছ তো এই যে আঠাটা, স্টিকারটা হাত দিয়ে তুলে দিলে কিন্তু এর যে আঠাটা কিন্তু থেকে যায়, এটা কিন্তু উঠতে অনেকটা সময় লাগবে, সাবান দিয়ে ঘষলেও কিন্তু উঠবে না, এটা কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাবে আর উঠতে অনেকটা সময় লাগবে। তোমরা কীভাবে স্টিকারগুলো তুললে একদম ক্লিন হয়ে যাবে, আঠাটাও কিন্তু একটুও থাকবে না, তো তারই একটা ছোট্ট Tips শেয়ার করছি। তো বাসনগুলোকে কী করবে, গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে হালকা করে একটু গরম করে নেবে, খুব বেশি গরম করতে হবে না, হালকা করে একটু গরম করে নিলে এই যে স্টিকারটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তো গরম করে নেওয়ার পর দেখো হাতের কাছে যেটাই থাকবে হাত দিয়ে না তোলাটাই ভালো, কারণ যেহেতু গরম ছিল। তো আমি একটা দেখো চামচ বা ছুরি যেটাই হাতের কাছে থাকবে সেটা দিয়ে একটু খুঁজে দিলে কিন্তু একদম মানে স্টিকারটা উঠে আসবে। সেই সঙ্গে দেখো আঠাটাও কিন্তু কোনো একটা কাপড়ের টুকরো দিয়ে যদি ঘষে দিই তাহলে এই আঠাটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পেলে কত সহজেই দেখো স্টিকারটা উঠে এলো, কোনো রকম কিন্তু কোনো দাগ কিন্তু আর থাকলো না।
পরের যে টিপসটা শেয়ার করব, তো দেখো বন্ধুরা, এই যে রুটি করার বেলুন চাকিটা, এটাকে যদি আমরা খোলা রেখে দিই রুটি করার পরে, তাহলে পরের দিন যখন রুটি করতে যাব না, তখন কিন্তু এটাকে আমাদেরকে ধুয়ে পরিষ্কার করতে হয়, কারণ এর মধ্যে পোকামাকড় আরশোলা তো মুখ দেয়। তো সেই কারণে এই খোলা রেখে দিলে সেটা কিন্তু পরের দিন আর ব্যবহার করাটা উচিত নয়। তো সেই জন্য তোমরা এইভাবে করে একটা প্লাস্টিকের মধ্যে এই বেলুন চাকিটাকে রেখে দেবে, তাহলে পরের দিন আর ধোয়ার কোনো ঝামেলাই থাকবে না। বা কাঠের জিনিস কিন্তু বারবার ধুতে গেলে কি হয়, এই কাঠের জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এইভাবে করে একটা প্লাস্টিকের মধ্যে যদি রুটি করার পরে এই বেলুন চাকিটা রেখে দিই, তাহলে পরের দিন যখন রুটি করব কোনো রকম কিন্তু এর মধ্যে পোকা মাকড় কিছুই কিন্তু মুখ দিতে পারবে না। পরের দিন রুটি করার আগে এটাকে ধুয়ে পরিষ্কার আমাদের করতে হবে না। পরের যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, রান্না করতে গেলে অনেক সময় ঝাল, লবণ, হলুদ এগুলো বেশি হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যদি ঝাল বেশি হয়ে যায় কীভাবে তোমরা সেটাকে ম্যানেজ করবে, তো তার একটা ছোট্ট Tips আজকে শেয়ার করছি। তো যখন তোমাদের তরকারিতে ঝাল বেশি হয়ে যাবে তখন কি করবে, কিছুটা চিনি নেবে, চিনি নিয়ে সেই তরকারির সঙ্গেই চিনিটাকে মিশিয়ে দেবে, তাহলে কিন্তু ঝালটা মোটামুটি কিন্তু ম্যানেজ হয়ে যাবে। আর এই তরকারিটা খেতে আর আমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। বাচ্চারা থাকলে বাচ্চাদের ঝাল বেশি হয়ে গেলে তাদের প্রবলেম হয়, যখন ঝাল তরকারিতে বেশি হয়ে যাবে তোমরা এইভাবে করে ব্যালেন্সটাকে ঠিক করে নিতে পারো। আশা করছি প্রত্যেকটা Tips ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।